আসলাম জন্টেসের শোরুমে, দেখি কিছু ধান্দা পানি বাইর করা যায় কিনা। আরে সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর?
ভাই আমি একজন ছোটোখাটো ইউটিউবার আর বলগার। আমার ভাই ফেসবুকে আছে 13,000 ফলোয়ার, ইউটিউবে আছে 13,000 ফলোয়ার। ভাই একটু ভিডিও টিডিও বানাই দিলে একটু ধান্দা পানি দিবেন নি ভাই?
ভিডিও কত করে দিবেন কোন?
কত করে? না ভাই আমি থাক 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 ভাই, আমার ক্যাশ দিয়েন না, একটু গিফট টিফট দিয়েন ভাই।
আপনি ভিডিও করবেন, কত কত করে দিবেন কোন? কত করে দিবেন কোন? কি গিফট দিবেন?
আমার একটু ইয়া করেন, হালকা পাতলা একটা উইন্ড ব্রেকার,
একদিন একটা ভিডিও করতে একটা করে টি শার্ট দিয়েন যান, তাহলে চলবো।
একটা টি শার্ট দিয়েন ভাই। হ্যাঁ ভাই আপনি জানেন ভাই এখন,
এটা তো বললাম দিয়েন। আপনি ভিডিও করবেন, আপনি ইনকাম হবে কার? আপনার না? তাহলে গিফট কে দেবে? আপনি দেবেন।
ভাই এখনকার জানেন আপনি মার্কেটে কি চলে? এখন মার্কেটে চলে,
হ্যাঁ, মার্কেটে চলেছে, ভিডিও করে দিবেন, কত করে দিবেন কোন? কোনটাকে
মার্কেটে এখন কি চলে জানেন? চালায় অন্য ব্র্যান্ডের বাইক, আর চালায় এক ব্র্যান্ড আর মার্কেটিং করে অন্য ব্র্যান্ডের।
সুনাম করে আরেক ব্র্যান্ডে।
হ্যাঁ কি পায় জানেন? টি শার্ট পায়, একটু দাওয়াত পায়। আপনি একটু দাওয়াত দিয়েন, আমি দাওয়াত দিলেও আমি করে দেবো ভাই।
আপনি তো সাইড দিয়েছেন ভাই, আমরা তো দাওয়াত ছাড়া এমনি এমনি আহেন।
ভাই আমারে কি আপনি কি একটু ব্লগার মনে করলেন না ভাই? দুঃখিত, আমার ধান্দা হইল না, যারা করতেছেন চলে না ভাই।
জন্টেসে ধান্দা চলে না ভাই,
আমি দেখেন, আমি কিন্তু জন্টেস রাইডার ভাই, আমি জন্টেস চালাই ভাই, আমি চালাই, একটু আপনাদের প্রশংসা করে দেবো ভাই।
তা তো জানি, কিন্তু জন্টেসে ধান্দা নাই ভাই,
ভাই সবাই করতেছে ভাই, কি সুন্দর দাওয়াত খায়, আমি খালি ফেসবুকে দেখি ভাই সবাই দাওয়াত খায়, বুঝলেন?
জন্টেসে ধান্দা নাই ভাই, সব ব্র্যান্ডের ধান্দা আছে, জন্টেসে ধান্দা নাই।
চালায় এক ব্র্যান্ড আর সারাদিন ফেসবুকে অন্য ব্র্যান্ডের মার্কেটিং করে।
অন্য ব্র্যান্ডের সুনাম, খালি অন্য ব্র্যান্ডের সুনাম।
হ্যাঁ কি বিনিময়ে কি পায়? একটু দাওয়াত পায়, একটু স্পন্সর পায়। একটা ছোট স্পন্সর দিয়েন, হ্যাঁ একটু ছোট স্পন্সর দিয়েন আমারে ভাই।
নাচানাচি দেখুন যায়,
এরকম করেন কেন ভাই?
এক কাপ কফি খাই, এক কাপ কফি খাওয়াবো ভাই।
আমি কি বড় কফি খাওয়াবেন? ইয়েস, আমি আজকে থেকে দালাল কফির বিনিময়ে। Thank you Sabbir ভাই।